কেন? রজনী সমান সমান
দিন রজনী সমান সমান।
বলে কি বা দিন কি বা রজনী, দিন রজনী সমান সমান।
কি বা দিনার কি বা রজনী, দিন রজনী সমান সমান।
হরি বল। এখানে কত সুন্দর কথা দেখো, প্রেম সিন্ধু অবতার মানে প্রেমের সিন্ধু। আমার প্রেম মানে কি? হ্যাঁ, ভালো না ভাঙ্গা বাসা? ভালোবাসা করতে পেরেছো? কে কে ভালোবাসা করেছো হাত তোলো তো দেখি। অনেকে ভাবছে যদি আমি হাত তুলি, মায়েরা ভাবছে যদি আমি হাত তুলি আর এই পাশে আমার বাচ্চা যদি থাকে ঘরে গিয়ে বিপদ হয়ে যাবে না, আমি তো তোমার স্বামী, তুমি আমার কাকে ভালোবাসো? হ্যাঁ হরিবল। আমরা সবাই আজকে প্রেমে পড়ে গেছি। যারা গুরু ভক্ত তাদের গুরুর প্রতি প্রেম, আর যারা কৃষ্ণ ভক্ত তাদের কৃষ্ণের প্রতি প্রেম। কেননা কৃষ্ণ গুরু কৃপা ছাড়া তো হয় না। ভক্তিশাস্ত্র বলছেন গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের কৃপা হলো, একের কৃপা বিনে জীব ছাড়ে খাড়ে গেল। শুনে কীর্তন করবো, অন্য কোনো কথা বলবো না। একের কারণ আমি সবাইকে চিনলাম, কিন্তু আমি তো নিজেকে চিনলাম না। গুরু তিন কারণে ধরতে হয়, মনে রাখবেন আমার কথা নয়, একটু মন দিয়ে শুনবে। গুরু তিন কারণে ধরতে হয়, কি কি কারণ? প্রথম কারণ, আমরা যে প্রত্যেকটা দিন কামনা বাসনায় আচ্ছন্ন হয়ে মরছি, এটা থেকে মুক্তির জন্য গুরু আশ্রয় গ্রহণ করতে হবে। গুরুর কাছে তত্ত্ব জেনে, হ্যাঁ, গুরুর কাছে কেউ যদি সাঁতার জেনে কেউ যদি জলে নামে তার কিন্তু ডুবে যাওয়ার ভয় থাকে না। আর আমি সাঁতারই জানি না, নেমেছি অগাধ জলে, বাবা তুমি তো মরবাই, তুমি সাঁতার জানো না আর তুমি জলে নেমেছো, তুমি তো মরবা, তাই না? মরবা না। অগাধ জলে নেমেছি, সাঁতার জানতে হবে। কিন্তু আমি কোনোদিন সাঁতারই কাটি নাই, আমি বলছি অনেক সাঁতার জানি। আমি একটা কথার কথা, আমি কোনোদিন রান্না করতে জানি না, আমি রান্না করিনি, আমি হচ্ছে অনেক রান্না করতে জানি। হবে? ওই বিয়ে না করে সবাই বলতে পারে আমি ব্রহ্মচারী ব্রহ্মচারী। বিয়ে করে থাকো তো দেখি, ব্রহ্মচারীটা যে বলছো, ব্রহ্মচারী অর্থটা কি? বিয়ে না করলে ব্রহ্মচারী হয়ে গেল? এতটা সোজা ভজনটা, এতটা সোজা।
ব্রহ্মচারী, ব্রহ্মচারী। আচ্ছা, ব্রহ্ম তো সবার মধ্যে আছে, চারি কয়জনের মধ্যে আছে? চারি জানেন? চেনেন না চারি? ওই গরুকে খাতে দিতে হয়, এটা কি বলে? কি বলে? না, আমি ওই চারির কথা বলি না। ব্রহ্মচারী, ব্রহ্ম সবার মধ্যে আছে, চারি কয়জনের মধ্যে আছে? আরে চারি না থাকলে রস দান করবে কি দিয়ে? আর রসে যদি না থাকে কৃষ্ণকে বশ করবে কি দিয়ে? তাই তো প্রশ্ন রেখে গেলাম। বাবা, তোমাদের একটা স্বামী, তাই না? রজনী সমান সমান, যারা প্রকৃত ভক্ত তাদের কাছে দিনই কি রজনী কি, তাদের কাছে দিন রজনী সমান সমান। নিঃশবদ মণ্ডন অঙ্গহি বহিরণ,
মণ্ডন অঙ্গহি বহিরণ
গোপীয়তি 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 ললিত সখী।
ললিত সুদী
চারিদিক অন্ধকার, নিঃশব্দ, অনেক গভীর হচ্ছে, ধীরে ধীরে সবার দেখবেন শান্তরতি হচ্ছে। শান্তরতি বিনে তো তাকে পাওয়া যায় না, শান্তরতি বিনে পাবে না সেই ধনে। শান্তিপুরে গিয়ে বসগা যারে মন, আগে জ্বালাও জ্ঞানের বাতি, হবে তোমার শুদ্ধমতি। সেই দেশের ভাবে বুঝিবি তখন, সে যে সাধনেরই ধন, তারে খুঁজে নেবে মন। গব গোপীর সনে শ্রী নন্দের নন্দন। তাই যাচ্ছে শান্ত, কেননা শান্ত রতি বিনে কখনো কৃষ্ণ ভজন হবে না। তা বৈষ্ণব কবি লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলছে, বৃন্দাবন ভানে চৌকিত বিলকনে
বৃন্দাবন ভানে চৌকিত বিলোকনে, বৃন্দাবন ভানে চৌকিত বিলোকনে।
পাবল সুরধ্বনি তীর গো।
পাবল সুরধ্বনির তীর গো।
সুরধ্বনিকে ভাবাবেশে বৈষ্ণব কবি ডাকছে, হ্যাঁ গৌরহরি ডাকছে, যমুনা।
কোথা বাসে চন্দ্রাবলী
ধারি বামে তেরাই বিনোদী।
কোথায় রাজবিহারী বংশীধারী বামেতে
হরি বল হরি বল।
এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
একবার কথা বলো না।
একবার কথা বলো না।
হরি বল। তাই আজকে কৃষ্ণ নাম করছেন, কেবল কৃষ্ণ নাম হরি গুণ কীর্তন। রাধা মোহন আশ রাখো তো জানি,
রাধা মোহন দাস রাখো তো জানি।
সেই চরণ।
আর সেই।